জয় শ্রীকৃষ্ণ। আসো Sanskrit পড়ি। আজ আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে class 8-এর Sanskrit বই থেকে, Sanskrit সৌরভ বই থেকে পাঠ করছি চতুর্থ পাঠ অব্যয় প্রয়োগ। অব্যয় প্রয়োগ কি, অব্যয় বলতে কি বোঝায় সেটা আমি গত ক্লাসে করিয়েছি। আজকে এখান থেকে পাঠটা স্টার্ট হবে। অব্যয়। রমণীয় মিদং প্রাতঃ, সকালবেলাটা কতটা মধুর। রমণীয় মানে মধুর, মনমোহক যাকে বলা হয়। কথः রোদিষ বৎসঃ, কথः রোদিষ বৎসঃ, হে বৎস তুমি কেন কাঁদছো? সহসা কার্যে ন কর্তব্যম, হঠাৎ করে কোনো কার্য করা উচিত না, মানে ভেবেচিন্তে করা উচিত। জপঃ মনু, জপঃ মনু প্রবশতঃ, মানে প্রার্থনা করার পরেই বৃষ্টিটা আরম্ভ হয়ে গেল। সদা সত্যে বদতঃ, সর্বদা সত্যে বলো। বালকः হ গৃহ গতবান, বালকः গৃহ গতবান। মাতা সায়ং মন্দিরः গমিষ্যতি, মা সন্ধ্যাবেলায় মন্দির গিয়েছে। নক্তः দধি ন ভুজ্যন্তি, রাত্রে দই খেতে নেই। নক্তः মানে রাত্রিবেলায়। যত্র ভক্তः তিষ্ঠতি তত্র ভগবানः অপি, যেখানে ভক্ত আছে সেখানে ভগবান আছে। অদ্যঃ তব সফলম জনম, আজ তোমার জন্মটা সফল হলো। এখানে এই যে ওয়ার্ডগুলো আছে, যেগুলো ব্ল্যাক করা ওয়ার্ডগুলো, সেগুলো হচ্ছে অব্যয়। অব্যয় কাকে বলে সেটা আমরা গত ক্লাসেই পড়েছি, আবার করে বলছি। অব্যয় মানে হচ্ছে যেইটা আমরা জানি তিন প্রকারের লিঙ্গ, বচন, কারক, যেটা এখানে যেটা আছে কোনো রকম লিঙ্গ, বিভক্তি কোনো রকমের চেঞ্জেস হয় না, একরকম থাকে, সেটা হচ্ছে অব্যয় পদ। যেমন এখানে প্রাতঃ চেঞ্জ হয় না, সহসঃ, সদঃ, সায়ঃ, যত্র, তত্র, কথাঃ, মনুঃ, হা, নক্তাঃ, আধা, এটা কোনো চেঞ্জেস নেই, এটা অ্যাজ it is use হয়, সেটা হচ্ছে অব্যয়। ঠিক আছে, ভিডিওটা বেশি বড় করছি না, নেক্সট ক্লাসে এরপরের পার্টটা পড়াবো। জয় শ্রীকৃষ্ণ।